আইসা পড়ছি ভাইজান, নেই কোনো টেনশন। প্রথমেই বলবো, সাকিব হ্যাটার্সদের গায়ে একটা থাপ্পড় পড়ে গেছে, মানে একশো মন ওজনের। সাকিব হ্যাটার্সরা এতদিন যে কাজটা করেছিল, আজকে সেই গুমরটা ফাঁস করে দিচ্ছি আমি। সেটা হচ্ছে সাকিব হ্যাটার্সরা সাকিবিয়ান সেজে শাকিব খানের রাজকুমারকে নিয়ে তারা বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি তৈরি করেছে। ইউটিউব থেকে আমি rajkumar গানটাকে নামানোর তারা চেষ্টা করেছে, তাদের অপচেষ্টা তারা ব্যর্থ হয়েছে। rajkumar সফল হয়েছে, shakib khan সফল হয়েছে। যেমন স্টার সিনেপ্লেক্সে রাজকুমারের ইয়ে বাড়ছে, কি বলে শো বাড়ছে, এটাই তার একমাত্র প্রমাণ। আসসালামু আলাইকুম। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সাকিবিয়ানরা জিতে গেছে, সাকিব হ্যাটার্সরা থাপ্পড় খেয়েছে। যারা এই rajkumar দেখেছে তারা না কেঁদে হল থেকে বের হইতে পারে নাই, এরা হচ্ছে আসল সাকিবিয়ান। আর দু একজন ছিটে ফোটা যারা বলতে এ ছবি হইলো, এ এটা হইলো, ওইটা হইলো, এরা হচ্ছে সাকিব হ্যাটার্স। কারণ যদি ছবি ভালো না চলতো তাহলে কি হল মালিক এই ইয়ে শো বাড়াইতো? এটাই তার প্রমাণ। আচ্ছা, তো এখন কথা বলবো হচ্ছে যে অনেকেই বলতেছে shakib khan, এই শাকিব খানের প্রডিউসার তারা সিন্ডিকেট করে হলগুলি সব নিয়ে নিয়েছে। আরে ভাই, সিন্ডিকেট কেমনে করব? যদি ছবি ভালো না হয় তাহলে সিন্ডিকেট করলে কাজ হইব এখানে? আর সিন্ডিকেটের কি, তারা যখন ছবি শুরু করেছে তখন থেকে হল বুকিং শুরু হয়েছে, এটা তারা প্রকাশ করে নাই, এটাকে তারা চেপে ধরে রেখেছে। এবং himel ashraf এই এটা ট্রেলার ট্রিজার কেন দেখায় নাই? এই গল্পটা একটা অফ ট্র্যাকের গল্প, ইয়ে অফ ট্র্যাকের বলে এটা ইয়ের ইমোশনাল গল্প himel ashraf যেভাবে তৈরি করেছে, ওই যে একেবারে ইয়ের থেকে, ওই করোনাকালীন সময় থেকে নিয়ে, যার কারণে সে এই ট্রেলার ট্রিজার কোনো কিছুই দেখায় নাই, কোনো কিছু ইয়ে করে নাই, পাবলিশ করে নাই। himel ashraf গালাগালি শুনছে। আর এইটা দেখতে যায় এই হলের ভিতরে মানুষের মানে একটা ইয়ের মতো দর্শকরা হতভম্ব হয়ে গেছে যে এটা কি দেখতেছি আমরা। দেখতে আসলাম একটা প্রেমের গল্প, আমরা দেখতে আসলাম একটা অ্যাকশন গল্প। যেমন ওই যে ইয়েতে অ্যাকশন হয়েছে, এই তিন মিনিটের একটা ফাইট, সত্তর লক্ষ টাকা খরচ হয়েছে, কোথায়? চেন্নাইয়ে। আচ্ছা, তারপরে আসি মাহিয়া মাহির কথা। মাহিয়া মাহিকে অনেকেই মা হিসাবে কেন নিল? আরে ভাই, একটা হিরোইনই তো থাকবে হিরোর মা। সেইটা দেখে অনেকেই আবেগ আপ্লুত হয়েছেন। মায়ের প্রতি ভালোবাসা দেখে শাকিব খানের সবাই ভালো বলছে এবং mahiya mahi ভালো অভিনয় করেছেন। দুই চারজনে একটু রিভিউ দিয়েছেন যে এটা কি হইল, mahiya mahi আগে ছিল শাকিব খানের নায়িকা, এখন হচ্ছে মা। আরে ভাই, এইটাই তো টুইস্ট। himel ashraf সাকসেস হয়েছে, arshad adnan ভাই সাকসেস হয়েছে, এইটাই হলো আসল কথা। আর shakib khan বলে কথা, superstar shakib khan, global star shakib khan, Shakib খানের অর্জন shakib khan দেখায় দিছে যে কেউ হল পায় নাই। যেমন ডেড বডি ইকবাল মামা বাগে গেছে, এ ধরনের আরো অনেকেই বাগে গেছে। আচ্ছা, তারপরে আসি কাজল রেখা, গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা। কাজল রেখা দিয়া উনি ভাবছিল আর একটা মন পোড়া বানাবে, ব্লকবাস্টার হবে, এই যুগে এটা সম্ভব না। ঠিক আছে, ভালো ছবি বানাইছে। তারপরে আসেন লিপস্টিক। লিপস্টিক একটা বেশ কমার্শিয়াল ছবি হয়েছে, কিন্তু এই সময়ে আসাটা লিপস্টিকের ঠিক হয় নাই। হল কই? এখন দর্শকরা যদি লিপস্টিক দেখে তাহলে মানে আজাদ আজাদের স্বপ্ন পূরণ হবে, এই গরু বেচছে, এইটা বেচছে, ওটা বেচছে, তার এটার টাকা উঠে আসবে। তো আজর আজাদ এটা নিয়ে আবার ব্লেমও করেছে ওই শাহরিয়ার নাজিম জয়ের শোতে, ট্রায়াঙ্গেলে কথা বলছে, ডাইরেক্ট বলে নাই যে সিন্ডিকেট হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। আচ্ছা, গেল কাজল রেখা, গেল ইয়ে যে কি জানি বলে লিপস্টিক। আচ্ছা, তো তারপরে আছে আহারে জীবন, ছটকু আহমেদ ভাইয়ের অনুদানের ছবি আহারে জীবন, ভালো ছবি, কিন্তু হল কই? হল নাই। সোনার চর অনুদানের ছবি, হল কই? হিরো জায়েদ খান। তো এখানে একটা কনফ্লিক্ট আছে জায়েদ খানের ব্যাপারে। জায়েদ খান তো ডিগবাজি মাইরা নিজের সম্মানটুকু হারাইছে। তো এগুলি নিয়ে কথা আর না বলি। তবে ওমর এখানে একটা ব্যাপার আছে। তো এখন মূল বিষয় হচ্ছে হল তো নাই, হল না থাকলে আপনার ভালো সিনেমা বানাইলেই কি হবে? এই সিনেমাগুলি উচিত ছিল এই শাকিব খানের সাথে টক্কর না দিয়ে, রাজার সাথে হাজা চলে না ভাই, এই শাকিব খানের সাথে টক্কর না দিয়ে ওরা যদি ঈদের পরে আসতো, যেমন এই যে ডেড বডির সাথে আরো অন্যান্য ছবিগুলি যেগুলি পিছিয়ে গেছে এইগুলির সাথে আসতো, তা লিপস্টিকও একটা ভালো কিছু করতে পারতো, এই কাজল রেখাও একটা কিছু ভালো করতে পারতো, ওমর একটা ভালো কিছু করতে পারতো, আরো অন্যান্য ছবিগুলি ভালো কিছু করতে পারতো। কিন্তু এখন হল নাই, হল না থাকলে দর্শক দেখবে কোত্থেকে? আর shakib khan শাকিব খানই রাজত্ব করে গেছে। himel ashraf গালি গুলি খাইছে, এটার কারণটা হচ্ছে যে সে দেখাইতে চাইছিল একটা, দর্শক তার সাকিবিয়ানরা তার মনের ভিতরে পোষণ করে গেছে একটা, ওখানে যা পাইছে আর একটা।
দুই ভাইয়ের বউ ওই কয়েকদিন
তো এই হিমলা himel ashraf প্রেমের ছবি, ইমোশনাল ছবির ডাইরেক্টর হয়ে গেছে, সে জীবনেও কোনোদিন ই করতে পারবে না, এই অ্যাকশন ছবি বানাইতে পারবে না, এটা আমরা বুঝতে পারলাম। তবে himel ashraf সাকসেস, arshad adnan ভাই সাকসেস, shakib khan সাকসেস, আর সাকিবিয়ানরা যেহেতু শাকিব খানের সাথে আছে সাকসেস হইতেই হবে, এখানে বিকল্প কোনো কিছু নাই। তবে যারা এবারে শাকিব খানের সাথে পাঙ্গা নিতে আসছে তারা বুঝতে পারছে যে না, শাকিব খানের সাথে পাঙ্গা নেওয়া যাবে না, প্রমাণ করে দিচ্ছে shakib khan। আবার প্রিয়তমা দিয়ে shakib khan যেভাবে রেকর্ড তৈরি করেছে, তার এই সেই রেকর্ডের ধারাবাহিকতা himel ashraf shakib khan এই rajkumar দিয়ে আবার বুঝিয়ে দিয়েছে যে এই ধারাবাহিকতা স্টেবল, এটা মানে পড়ে যাওয়ার মতো না। যে যাই বলুক, নিন্দুকেরা অনেক কথা বলবে, দর্শকেরা অনেক কথা বলবে, ছিটাফুটা দর্শক, এগুলি হচ্ছে সাকিবিয়ান না, এগুলি হচ্ছে সাকিব হ্যাটার্স, তারা এটা বলবেই। তাদেরকে নেওয়াই হয়েছে সিনেমা হলে এগুলি বলার জন্য। একটা চক্র তো আছে, একটা মহল তো আছে শাকিব খানের বিরুদ্ধে কথা বলে, তাই না ভাই? সাকিবিয়ানরা বুঝতে পারছেন। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লিজ, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন অবশ্যই। আর যারা মনে করেন এই শাকিব খানের সাথে পাঙ্গা নেওয়ার জন্যে অনেক ধরনের কথা বলছেন, অনেক ধরনের কন্ট্রোভার্সি তৈরি করছেন, তারা সাবধান হয়ে যান। জীবনেও শাকিব খানের সাথে লড়তে আইসেন না ভাই, লাভ হবে না। shakib khan বলতে কথা, ওই যে আরেকটা রেডি হয়ে রয়েছে কি দরদ, যে কোনো সময় ব্লাস্ট হইতে পারে, তারপরে আবার তুফান, কই যাইবেন? সাকিব হ্যাটার্সরা যাওয়ার জায়গা নাই। shakib khan আছে, shakib khan থাকবে ইনশাল্লাহ, সাকিব ইয়ানরা যতদিন আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।